Email করার জন্য প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে কোন ফাইলটি আপনি ইমেল করবেন। যেমন আমি আমার এই ফাইলটি অ্যাপ্লিকেশন নামে এই ফাইলটি আমি ইমেল করব। এর জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এখান থেকে সার্চ বক্সে টাইপ করতে হবে জিমেইল লগ ইন। এখানে ক্লিক করলে এখান থেকে ইমেইলে ক্লিক করে তেমন একটা ইন্টারফেস শো করবে। আপনি যদি জিমেইল লগ ইন করা না থাকে তাহলে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি জিমেইল লগ ইন করবেন। এরপর এখান থেকে কম্পোজে ক্লিক করে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপনার ফাইলটি এখানে অ্যাটাচ করতে হবে। যেমন আমার ফাইলটি ডেস্কটপ আছে, ডেস্কটপ থেকে অ্যাপ্লিকেশন ম্যানুয়াল ওপেন করলাম। এবার ফাইলটি আপলোড হচ্ছে। ফাইলটি আপলোড হওয়ার পর এখান থেকে রিসিপিয়েন্টস নামে যে অপশনটি আছে এখানে আপনি যে মেইলে পাঠাবেন সেই ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। যেমন আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। এরপর আপনি সাবজেক্টে লিখতে পারেন যে পারপাসে মেলটি করতে চান। এখানে আমি দিলাম অ্যাপ্লিকেশন ম্যানুয়াল, বা আপনি এটা না লিখলেও হবে। এরপর আপনি ডিসক্রিপশন বক্সে লিখে দিতে পারবেন। তো লিখলাম please see the attachment file. এরপর সেন্ড অপশন থেকে আপনি ক্লিক করে এখানে সেন্ড করতে পারেন বা শর্টকাটে Ctrl+Enter press করে সেন্ড করতে পারবেন। এরপর আপনি কনফার্ম হবেন এখানে সেন্ড অপশন থেকে আপনার মেলটি সেন্ড হয়েছে কিনা। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনি দেখবেন যে আপনার মেলটি এখান থেকে সেন্ড হয়ে গেছে। তো এভাবেই একটি ইমেল সেন্ড করতে হয়।